Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
কি হে, কি হচ্ছেটা কি? কি বন্ধুরা, কি দেখতে পাচ্ছ বলো? কারোর বাড়ির বউ, কোনো ইন্ট্রোডাকশন নাই, কোনো কিছু নেই। চলো ডাইরেক্ট video তে চলে যাই। কারোর বাড়ির বউ, কারোর বাড়ির বৌমা, হ্যাঁ, কেউ পছন্দ করে, হাজবেন্ড পছন্দ করে না, হ্যাঁ, অথচ মা কি করবে? মেয়ে অর্ধ উলঙ্গ থাকলেও পয়সার দরকার ভাই, পয়সার দরকার, ঠিক আছে? সেটা মেয়ের মুখ দেখিয়ে হোক, মেয়ের পশ্চাৎ দেখিয়ে হোক, আর মেয়ের সেটা মেয়ের উরু দেখিয়ে হোক, সেটা মেয়ের পশ্চাৎ দেখিয়েই হোক। হ্যাঁ, পশ্চাৎ কথাটা আবার মানেটা বোঝো তো পালগিন্নি, তোমাকে বলছি, পেছন পেছন পদু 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 দেখিয়েই হোক। আমার কারণ দেখিয়েছে জুতো অনেক অনেক রিলসে আছে, মেয়ে নিচু হয়ে ছোট ড্রেস পরে, তার হাজব্যান্ডের সেটা নিয়ে অবজেকশন ছিল। তো হাজব্যান্ড সেটা video তেও অনেকবার বলেওছে যে আমি কি চাই না চাই, আমি কি পছন্দ করি না করি, সেগুলো ওরা মা মেয়ে ভাবে। হ্যাঁ, তাহলে ওই যে নিচু হয়ে, হ্যাঁ, ভেতরকার সব দেখা যাচ্ছে, হ্যাঁ, মেয়ে এরকম নিচু হয়ে জুতো পরছে, ছোটো ছোটো ড্রেস তো ভাই, ছোটো ড্রেসের কথা আমি কাউকে ড্রেস নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু আমাকে তো দেখতে হবে, সে তো কারোর বাড়ির বউ, সে তো এখন শুধু আমার মেয়ে নয়। তাহলে আমি আমার মানে ওইভাবে তাকে প্রেজেন্টেশন করছি সোশ্যাল মিডিয়াতে, সেদিক থেকে তো কোনো অবজেকশন থাকতে পারে। হ্যাঁ, এইটা নিয়ে যদি কোনো ইস্যু করে, মানে চাই না ওরা কোনোভাবে মেয়েটার সংসারটা করুক। আজকে আমরা এত লড়াই করছি, আজকে মা মাসিতে মিলে ওদিকে মাসিতে দুই বোনে বোনে লড়ালড়ি হয়ে হাসপাতাল ভর্তি হয়ে গেল। মাসির একটাই তো বক্তব্য ছিল কি না সংসার করুক। তাহলে সেই মেয়ে প্রতি ক্ষেত্রে প্রতি পদক্ষেপে হাজবেন্ডের বিরুদ্ধেই কাজকর্মগুলো করছে, যেগুলো হাজবেন্ড পছন্দ করে না। আরে মিনিমাম তো একটা হাজবেন্ডকে খুশি করার জন্য হাজবেন্ড কি চায় না চায়, তার রুচি অবরুচি খানিকটা তো গুরুত্ব দিতে হবে নাকি? হ্যাঁ, কি করলো, মাসির গুগল পিন পেয়েছে, বিরাট ব্যাপার। হ্যাঁ, এতদিন হাতের ছোঁয়ায়, বিরাট হাতের ছোঁয়া, কারণ এই হাতের ছোঁয়া এ হলো গিয়ে আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ, ভাই ঘষলেই যা চাইবা তাই পাবা। তাহলে সেইটারে আমি কি করে শ্বশুরবাড়ি পাঠাই, সেটারে আমি কি করে শ্বশুরবাড়ি পাঠাই? সে আমি মার খাই, ধোর খাই, যাই খাই। আর একটা কথা বলি, পালগিন্নি ভুলে গেছো মনে হয়, আজকে এই যে বড় বড় সে লেকচারগুলো মারছো, বলছো আমি খাওয়াচ্ছি, আমার বর খাওয়াচ্ছে, তোমাদের কি আমার মেয়ে শ্বশুরবাড়ি যাবে না যাবে? আর একটা বার্তা তুমি ভুল বার্তা দিয়েছো লাইভের কথাটা, তুমি কি বলছো যে প্রত্যেকের বাড়িতেই এখন মেয়েরা এসে বসে বসে খায়, তাই না? প্রত্যেকের বাড়িতে, কটা বাড়িতে তুমি দেখেছো মেয়েরা এরকম বসে বসে খায়? মেয়েরা স্বাবলম্বী, মেয়েরা স্বাবলম্বী, তোমার মেয়ে স্বাবলম্বী, কিন্তু সেটা কীরকম স্বাবলম্বী সেটা দেখো।
হ্যাঁ, স্বাবলম্বীটা দেখো কিভাবে স্বাবলম্বী। তুমিও মেয়েকে বিক্রি করছো, মেয়ে নিজেকেও নিজে বিক্রি করছে। কর না দেখি, সুস্থ স্বাভাবিক লাইফস্টাইল করে 2 টাকা ইনকাম করলেও সেটা সম্মানের সহিত। সম্মান তো নেই তোদেরকে আর বলে লাভ নেই। সম্মান কি তোদের আছে? যদি সম্মান থাকতো তাহলে অর্ধ উলঙ্গ অবস্থায় এরকম বসে আছিস, পাশে মাসি বসা, সামনে মা, ক্যামেরা ওইভাবে করতে পারতো না, আমরা হলে করতে পারতাম না। ঠিক আছে, সে ঘরে ব্রা প্যান্টি পরেই বসে থাক, সমস্যা নেই, কেউ দেখতে যাচ্ছে না, মা দেখবে বাপ দেখবে, হ্যাঁ সেটা নিয়ে কথা নয়, কারণ বাপ তো চাই, না হলে পাঠায় না কেন, ঠিক আছে, কথাটা সেটা নয় ভাই, এটা আমার কথা নয়, এটা তোদের কথা, এটা তোদেরই কথা। আচ্ছা, কত ঘটনাটা হলো, না হলে এইভাবে বসিয়ে আজ বসে আছে একটা কিছু যে চাপা দে মেয়েটার পাগুলো, কারণ যেহেতু তোর ওর হাজব্যান্ড পছন্দ করে না, হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, আগে তারা ডিভোর্স দিয়ে দে, পুরো ক্লিয়ার কর ব্যাপারটা, করে দিয়ে ঢেই ঢেই করে নাচ, তারপরে তোর উলঙ্গ হয়ে নাচ, ন্যাংটো হয়ে নাচ, কেউ কিছু বলতে যাবে না, পাবলিকের খারাপ লাগবে, পাবলিক সেটা তুলে ধরবে, কিন্তু ওই দিক থেকে তো একটা ব্যাপার আসবে না। আজকে তুই স্বামীটাকে মানে রাগিয়ে দিস, হ্যাঁ, দিয়ে বরটাকে রাগিয়ে দিস, জামাইকে রাগিয়ে দাও তুমি শাশুড়ি মা, দিয়ে তারপরে বলা হয়েছে যে ও এরকম করছে, হ্যাঁ, ও তো অল্প বয়সের ছেলে, তার বউকে কোনো ছেলেই চায় না, হ্যাঁ, তার বউকে অর্ধ অলঙ্গার শরীরের অংশ দেখা যাক, কোনো বউ বরেই চাইবে না, কোনো ওয়াইফ এইভাবে রাস্তায় বেরুক কিংবা এইভাবে ক্যামেরাতে আসুক, কেউ কি চাইবে? আমরা বাথরুমের মধ্যে সবাই আমরা জানি বাথরুমে আমরা কি করি, উলঙ্গ হয়ে থাকি, তাহলে তোমার ঘরের ভেতরে রয়েছি, তাহলে সেটাও আমি ক্যামেরা করে ছেড়ে দিতে পারি। হ্যাঁ, তাই তো করছিস তোরা। আজ মেয়েটা অর্ধ উলঙ্গ অবস্থায় বসে আছে, তুমি কি ক্যামেরা করছো? আশ্চর্য মানুষ, একটা চাপা দে, যেমন একটা চাপা দে। কি চাও তোমরা মা মেয়ে মিলে? এই হলো গিয়ে আমাদের আশ্চর্য আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ, একে ঘষলে আমাদের এর ছোঁয়াতে আমাদের পৃথিবী সব পাল্টে যায়। এই যে কি মেয়ে, তার সেই ছোঁয়ার মেয়েকে কি করে শ্বশুরবাড়ি পাঠাবে বলো তো বন্ধুরা? মায়ের চ্যানেল গ্রো হয়েছে, মায়ের চ্যানেলতে অফুরন্ত ইনকাম হয়ে যাচ্ছে, মেয়ের চ্যানেল থেকে হচ্ছে সেটা মেয়ের কথাকে মেয়েরটা হচ্ছে সেটা কথা বাদ দাও, সেটা নিয়ে আমি কিছু বলছি না, আমার ইচ্ছাও নেই বলার। কিন্তু মাসি কি করছে এখন, মাসির চ্যানেল দাঁড় করাবে এবার বড় মাসি। এই মাসিকে নিয়ে কম কথা তো বলেনি, এই মাসিও কম কথা বলেনি, কম কিছু বলেছে? হ্যাঁ, আজকে দুই বোন, আমি বলছি না যে বোনে বোনে বন্ডিং হয়েছে খারাপ, বোনে বোনে বন্ডিং হোক, কিন্তু এই দুদিন পরে এরাই এসে আবার নানান রকম বার্তা, নানান রকম কথা, এই যে এখন ভেতরে ঢুকছে, ঢুকে নানান রকম কথা এসে এরাই আবার ছড়াবে, এরাই আবার ছড়াবে। আর এখন সে কি বাবা কমিউনিটিতে তুলছে, তুলুক, নিজের দিদিকে তুলবে সেটার কথা, কিন্তু সম্পর্কটা ঠিক রাখতে হবে তো। বোনে বোনে ঝগড়া হয়, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে এসে একদম নাঙ্গা করে দেওয়া, তারপরে আবার জামা কাপড় পরিয়ে দেওয়া, মানিজ্যতে এত মানে চলে আসে, মানিজ্যতে ভেবে চলে আসে, মানে মান ইজ্জত সেন্স এদের মধ্যে কিছু নেই, এদের মধ্যে নেই। হ্যাঁ, এই দিদির নামে কম কিছু শুনেছি, কম কিছু শুনেছি, দিদি কি বাচ্চা বয়সের কোনো ছেলের সাথে নানান কথা, নানান কিছু কথা। আজকে ওর বোনটা, ওর বোন যে শম্পা, ও একটু ব্যতিক্রম এদের থেকে, এদের থেকে একটু ব্যতিক্রম। এ চট করে এই জিনিসগুলো ভোলা যায় না। ও বারংবার বলছে, আমি দেখেছি অনেক জায়গায় বলেছে, 16 বছরে কোথায় একটা কমেন্ট করতে আমি দেখেছি, 16 বছরের মেয়েকে নিয়ে আমাকে যেভাবে বলেছে, না কেউ একটা কমেন্ট করেছিল, উনি করেছে কিংবা কেউ একটা করেছিল আমাকে, যে 16 বছরের মেয়েকে নিয়ে আমাকে যেভাবে বলেছে, মা মাসি আমার মেয়েও বোঝে, বেরিয়ে চলে এসছে, আমি আর পারবো না ওই সম্পর্ক ঠিক করতে। হ্যাঁ, আমি বলছি না যে সম্পর্ক ঠিক না করুক, কিন্তু এদের তো লেভেল নেই কিছু। এরা তো আবার মা মেয়ে কী করবে, মেয়ে পুরো গোষ্ঠীর উদ্ধার করে দেবে। হ্যাঁ, তারপরে এসে এরা বলবে এর হাতের ছোঁয়ায় পুরো সব পাল্টে যায়। কি বলবে বলো তো? হ্যাঁ, এরা সুস্থ স্বাভাবিক, এরা সমাজকে কি বার্তা দিচ্ছে বলো তো? ক্রমশ কোনো এদেরকে দেখতে পাচ্ছ যে থামার কোনো এদের মানে এই যে এত কিছু হয়ে যাচ্ছে, এদের মধ্যে থামার কোনো মানে ক্ষমা দাড়ি কোনো কিছু আছে এদের? আছে? থামার কোনো জায়গাই নেই, থামার কোনো জায়গা নেই। আজকে তুই ভাব, তোর স্বামী তোকে কিভাবে দেখতে পছন্দ করে, হ্যাঁ তুই সেটা করছিস না, তুই কারোর বাড়ির বউ এখনো। হ্যাঁ, তুই এদিকে মনে বলে না যে আমি চাই না, তো চাস না, তুই ডিভোর্স দিয়ে ছেড়ে ঝুলিয়ে কেন রেখেছিস? ঝুলিয়ে কেন রেখেছিস? ওকে শান্তিতে বাঁচতে দে। আজকে এত কিছুর জন্য ছেলেটা তো শাস্তি পাচ্ছে, ও ভালো ছেলে না, আমি বলছি না, শুধু আজকে ওর চ্যানেলটা বন্ধ হয়ে পড়ে আছে, ওর রুজি রুটিটা বন্ধ হয়ে পড়ে আছে, ও গিয়ে ও সব জায়গায় গিয়ে হাতে পায়ে ধরছে, কিন্তু এখন আর কিছু করার নেই, সমস্ত ব্যাপারটাই হাতের বাইরে চলে গেছে তো তোদের ফল্টের জন্য। আজকে তোরা বহাল তবিয়তে গাড়ি কিনছিস, বাড়ি কিনছিস, হ্যাঁ সব করছিস, মায়ের চ্যানেল দাঁড় করাচ্ছিস, মাসির চ্যানেল দাঁড়, গোষ্ঠীর সবার চ্যানেল দাঁড় করাচ্ছিস, সে দাঁড় করা, কিন্তু এইভাবে হ্যাঁ অর্ধ উলঙ্গ অবস্থায় এসে বসে ওইটাতে video করে ছেড়ে দিলি? তাকিয়ে দেখিস না যে কি বলছিস কি করছিস, কেমন লাগছে তো দেখ। হ্যাঁ, মেয়েকে বারংবার এটা বলো মোনা, মোনা ওইটা বলো মোনা, মানে হ্যাঁ এতে পারে হি হি হা হা, সে যাত্রা পার্টি মানে কি মনে হচ্ছে, মানে কি দেখছি আমরা, যাত্রাপালা দেখছি, সোশ্যাল মিডিয়াতে যাত্রাপালা দেখছি। তো এই যাত্রাপালার নাট্যমঞ্চটা এটা বন্ধ হবে কবে? হ্যাঁ, সুস্থ স্বাভাবিক বার্তা আসবে কবে? কি চাইছে বাবা, বিরাট ডন ও ওখানকার, বলছে আমার নাম করে গিয়ে মানুষ দিয়ে দেবে, কত ভালোবাসা। তাহলে মানুষ কেন তোদের বিরুদ্ধে এত, তোর স্বামীর হয়ে কথা বলে? তোর স্বামী আছে আমাদের কাছে রেকর্ডিং, যদি শুনতে চাস শুনিয়ে দেবো। বন্ধুরা তোমরা যদি শুনতে চাও আমার কাছে আছে রেকর্ডিং, শুনিয়ে দেবো। স্বামী গিয়ে বউয়ের নামে কেস করছে, স্বামী পাড়ার লোক জোগাড় করে স্মাশ পিটিশন দিচ্ছে, তাহলে কেন দেয়? হ্যাঁ, এত এত মানুষ গিয়ে থানায় গিয়ে তোদের নামে কমপ্লেন কেন করে? স্মাশ পিটিশন দেয় কেন? সমাজের ক্লাবের লোক বিরক্ত হয় কেন? আশেপাশের লোক তোদের যন্ত্রণায় বিরক্ত হয়ে যায় কেন? আশেপাশের লোক কেন বলে যে এই থাকা যাচ্ছে না এদের জন্য, অবজেকশন করে কেন? রাত বিরোধে চিল্লামিল্লি করিস। আজকে ভুলে গেছিস একটা কথা, আজকে যে তুমি যে ভালো আছো, ওই যে এসে বলছো আমি খাওয়াচ্ছি, আমার বর খাওয়াচ্ছে, তোমাদের কি, আমার মেয়ে শ্বশুরবাড়ি, কিসের জন্য ভালোটা আছো না সেটা বুঝতে পারছো না। ওই যে একটা কথা বলছো না, উড়ে এসে জুড়ে বসেছে, ওই মহিলার জন্যই ভালো আছো, এই কথাটা মাথায় রেখো। তোমার মেয়ে এখনো মাম্মাম করে ভালোবেসে তোমাকে ডাকছে। হ্যাঁ, যেদিন এসে আবার উলঙ্গ করে দেবে, বস্ত্রহরণ করে দেবে, দিয়ে চাপাং চাপাং করে পিটাবে, পিটাই তো বটেই মেয়ে তোমাকে, সেই দিন আবার তোমার মনে পড়ে যাবে। হ্যাঁ, এখন মেয়ে কি বলতো, একটা পারছে না, কারণ এদিক থেকে একটা চাপ আছে, ওই এখন যাবেটা কোথায়, এখন এসে বলতেও পারবে না কিছু, বললে মানুষ পুরো একদম জুতো দিয়ে পিটাবে, জুতোতে গু মাখিয়ে জুতো দিয়ে পিটাবে। কাজেই এখন কি করছে বলতো, বাধ্য হয়ে তোমার সাথে এখন ভালো বিহেভিয়ার করছে, বাধ্য হয়ে তোমার সাথে এখন ভালো বিহেভিয়ার করছে। তোমার মেয়ে যে কি জিনিস সেটা যাকে জগদীশও জানে, তুমিও জানো, ভালো করেই জানো। তুমি মেয়ের জন্য ফেরার, মানে কি বলবো, তুমি মেয়ের জন্য পুরো মানে কি বলবো ওটাকে বলে, মানে পাগল, মানে পরিস্থিতি বলা যায় না। এটা কি বললে, মানে তোমার মেয়ের জন্য তুমি মানে পৃথিবীও ছেড়ে দিতে পারো, মানে এমন অত্যাচার তোমার মেয়ে তোমার জন্য তোমাকে করে, এমন অত্যাচারই করে, তুমি নার্ভের পেশেন্ট হয়ে গেছো মেয়ের যন্ত্রণায়। আজকে এসে বলছো সিগারেট খায়, আমিও খাবো রে। হ্যাঁ খায় না, তুমি জানো না, তুমি জানো না? মানুষ যখন বলছে তখন অস্বীকার যাও কেন? সেটা সেই জায়গায় এসে কাউন্সিলিং করাও, সুস্থ ব্যবস্থা নাও, ভালো মানুষের সাহায্য নাও, নিয়ে সুস্থভাবে থেকে মেয়েটাকে ঠিক করার ব্যবস্থা করো। আর নাহলে ওই পার্টটা, ও 10 লাখ টাকা এখন লাগবে না, মা মেয়ের মাথায় চেপেছে, এবার 10 লাখ টাকা নেবে ছেলেটার থেকে, মানে ছেলেটাকে পুরো সমূলে শেষ করে দেবে, পারবে না। ঠিক আছে, অন্যায়টা করতে আমরা দেবো না। কারণ এতদিন আমরা স্লোগানটা কি ছিল আমাদের, এখনও আছে যে সংসারটা করুক, সংসারটা করুক, কিন্তু তোমরা মজা পেয়ে গেছো তো মেয়েকে নিয়ে বেছে বেছে মা মাসি গোষ্ঠী শুধু সবাই এখন গুগল পিন নিচ্ছ। এরপরে বলছে এতদিন ইনকাম করিনি, এখন ইনকাম করবো, এর ছোঁয়াতে এবার ইনকাম করবো, এ যে কি, এ যে কি, এ যে কি, বারবার মাসির দেখবে মাসির আকুলি বিকুলিটা, অথচ এই মাসি এসে কদিন আগে তো মানে এদেরকে কি বলবে বলো। আর ওইদিকে দেখো বনে বনে কি ঝামেলা লাগিয়ে দিয়ে হাসপাতাল বাড়ি করছে সব। তাহলে কি এরা কি সমাজকে দিচ্ছে বলো? তারপরেও এদের চ্যানেলগুলো আমাদের রাখতে হবে, এরপরেও এদের সম্বন্ধে আমরা কোনো স্টেপ নেব না, কিছু আর বলার নেই। তো চলো বন্ধুরা, টাটা।